অসুর রাজা হিরণ্যকশিপু বিষ্ণুভক্ত পুত্র প্রহ্লাদকে বিভিন্নভাবে চেষ্টা করেও বধ করতে পারছিলেন না। তখন হিরণ্যকশিপুর বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেন। কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ রক্ষা পেলেও বোন হোলিকার মৃত্যু ঘটে। সম্পূর্ণ গল্পটি আমরা এই ভিডিওতে আলোচনা করব। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনী দোলের পূর্বদিনে holika dohon বা চাঁচর পোড়া উৎসবের সঙ্গে যুক্ত। অন্যদিকে বসন্ত পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী ও অরিষ্টাসুর নামক অসুরকে বধ করেন। অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দে মেতে ওঠেন। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দ মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপনের ভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে প্রচলিত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদযাপনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে বলা হয় হোলি। বন্ধুরা, আর কয়েকদিন পরেই হোলি বা দোল উৎসব। দোল মানেই রকমারি রঙের ছোড়াছুড়ি। শুধু গ্রাম বাংলা নয়, শহরাঞ্চলেও কিন্তু এই রঙের দেখা মেলে। নমস্কার শ্রোতা বন্ধুরা, jiban darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা দোলযাত্রার কিছু ইতিহাস সম্পর্কে আলোচনা করব। এবার জেনে নেওয়া যাক 1431 বঙ্গাব্দে বা 2025 সালে কবে পালিত হবে দোলযাত্রা উৎসব। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে 29শে ফাল্গুন ইংরাজির 14ই মার্চ শুক্রবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি এবং সেই দিনই পালিত হবে দোলযাত্রা। পূর্ণিমা তিথি আরম্ভ হবে 28শে ফাল্গুন ইংরাজির 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। তারপর শুরু হয়ে যাবে পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা তিথি থাকবে 29শে ফাল্গুন ইংরাজির 14ই মার্চ শুক্রবার সকাল 11টা 34 মিনিট পর্যন্ত। সেই দিনই পূর্ণিমার উপবাস পালন করতে হবে। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকে উৎপত্তি হয় এই দোলযাত্রার। এই জন্য দোলযাত্রার দিন সকালে রাধা ও কৃষ্ণের বিগ্রহে আবির মাখিয়ে দোলায় চড়িয়ে কীর্তন সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির নিয়ে পরস্পর রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমাও বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রীচৈতন্য মহাপ্রভু জগন্নাথ মিশ্র এবং শচীমাতার ঘর আলো করে তথা সমগ্র পৃথিবীকে আলোকিত করতে গোধূলি লগ্নে এই ধরাধামে অবতীর্ণ হন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে তিনি জন্মগ্রহণ করেছেন বলে একে গৌর পূর্ণিমা বলা হয়ে থাকে। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন। তিনি ছিলেন মহান বৈষ্ণব সন্ন্যাসী। তাই তার জন্মতিথিকে স্মরণ করতে বৈষ্ণব ভক্তবৃন্দরা উপবাস ব্রত পালন করেন।
দোলযাত্রা উৎসব একটি ধর্মীয় উৎসব। এই উৎসবের সঙ্গে বিভিন্ন স্মৃতি জড়িয়ে আছে। দোল পূর্ণিমার আগের দিন কাঠ, খড়, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ প্রকারের উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবকে holika dohon বা ন্যাড়া পোড়া বলা হয়। উত্তর ভারতে holi উৎসবটি বাংলার দোলযাত্রার পরের দিন পালিত হয়। বাংলা হিন্দু পৌরাণিক উপাখ্যান ও বিভিন্ন লোককথাগুলোতে এই উৎসবকে বসন্ত উৎসব হিসেবে উল্লেখ করা হয়েছে। বৈষ্ণবরা এই উৎসবটি বেশ আনন্দের সঙ্গে পালন করেন। ভাগবত পুরাণের সপ্তম অধ্যায় অনুসারে অসুর রাজা হিরণ্যকশিপু অমর হতে চেয়েছিলেন। এই জন্য ব্রহ্মার নিকট তিনি অমরত্বের বর প্রাপ্তির জন্য কঠোর তপস্যায় মগ্ন হন। দেবতারা অমরত্ব বর কোনোদিনই প্রদান করতে চান না। এই জন্য হিরণ্যকশিপু এমন বর চেয়েছিলেন যাতে তার মনে হয় যে তিনি পরোক্ষভাবে অমরত্ব লাভ করেছেন। তাতে তিনি পাঁচটি বিশেষ ক্ষমতার অধিকারী হয়েছিলেন। সেইগুলি হল, তাকে মানুষ হত্যা করতে পারবে না, এমনকি কোনো প্রাণীও হত্যা করতে পারবে না, তাকে ঘরে হত্যা করা যাবে না, আবার বাইরেও হত্যা করা যাবে না, তাকে দিনেও হত্যা করা যাবে না, আবার রাত্রিবেলাতেও হত্যা করা যাবে না, তাকে অস্ত্রের দ্বারা হত্যা করা যাবে না, আবার শস্ত্রের দ্বারাও হত্যা করা যাবে না। এই প্রসঙ্গে বলে রাখি যে যা ছুঁড়ে মারা হয় তাকে বলা হয় অস্ত্র, এবং যেটি হাতে থাকে সেটি হচ্ছে শস্ত্র। তাকে জলে হত্যা করা যাবে না এবং বায়ুতেও হত্যা করা যাবে না। এই বরগুলি লাভ করে হিরণ্যকশিপু খুব অহংকারী এবং উদ্ধত হয়ে ওঠেন। তিনি সিদ্ধান্ত নেন যে তাকে দেবতা হিসেবে পুজো করতে হবে। তার আদেশ কেউ পালন না করলে তিনি তাকে শাস্তি দেবেন বা হত্যা করবেন। অন্যদিকে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদের স্বভাব ছিল পিতার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তিনি দিন রাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। এই দেখে হিরণ্যকশিপু খুব রাগ করতেন। তিনি প্রহ্লাদকে অনেকবার ভগবান বিষ্ণুর উপাসনা করতে নিষেধ করে তার নিজের পুজো করতে বলেছিলেন, কিন্তু প্রহ্লাদ তার বাবার কথা শোনেননি। সেই জন্য হিরণ্যকশিপু পুত্র প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন। বিষ্ণুভক্ত প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপু তার বোন হোলিকার কাছ থেকে সাহায্য চান। হোলিকার এক বিশেষ মন্ত্রপুত পোশাক ছিল, যা তাকে আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করত। এই পোশাকটি হোলিকা ভগবান ব্রহ্মার কাছ থেকে বর হিসেবে পেয়েছিলেন। হিরণ্যকশিপু প্রহ্লাদকে হোলিকার কোলে বসতে বলেন। প্রহ্লাদ পিতার আদেশে হোলিকার কোলে বসলে হিরণ্যকশিপু প্রহ্লাদের উপর আগুন জ্বালিয়ে দেন। তিনি ভেবেছিলেন এতে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কিছুই হবে না। কিন্তু তিনি এটা জানতেন না যে হোলিকার মন্ত্রপুত পোশাক শুধুমাত্র জগতের কল্যাণেই কাজ করবে। সেই মতো আগুন জ্বালানোর সাথে সাথেই হোলিকার শরীর থেকে সেই বস্ত্র খুলে গিয়ে প্রহ্লাদের শরীরকে আবৃত করল। এই জন্য হোলিকা আগুনে পুড়ে মারা গেল, আর বিষ্ণুভক্ত প্রহ্লাদের কোনো ক্ষতিই হল না।
এই থেকেই holi কথাটির উৎপত্তি। এই জন্য হিরণ্যকশিপু যখন বারবার বিষ্ণুভক্ত প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নিতে থাকলেন, তখন ভগবান বিষ্ণু রেগে গিয়ে নৃসিংহ অবতার রূপ ধারণ করলেন। নৃসিংহ অবতার হল অর্ধ মানব এবং অর্ধ সিংহরূপ। এরপর গোধূলি লগ্নে অর্থাৎ ঠিক দিন ও রাতের মাঝামাঝি সময়ে তিনি আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে ঘরের চৌকাঠে তিনি নিয়ে গিয়েছিলেন। চৌকাঠ হচ্ছে ঘরের না বাহির না ভিতর। তাকে নিজের কোলে অর্থাৎ না বায়ুতে না স্থলে তিনি স্থাপন করেন। এরপর হিরণ্যকশিপুর পেট থেকে নাড়ি ভুঁড়ি বের করে তাকে তার থাবা দিয়ে হত্যা করেন। হিরণ্যকশিপুর লাভ করা বরও তাকে রক্ষা করতে পারেনি। প্রহ্লাদ ও মানবজাতি কঠোর নিয়ম ও ভয় থেকে মুক্তি পান। নৃসিংহের দ্বারা হিরণ্যকশিপু বধের এই কাহিনী অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়কে নির্দেশ করে। এই জন্য holika dohon বা ন্যাড়াপোড়া উৎসব এই ঘটনাকে নির্দেশ করে। হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনী দোলের পূর্বদিনে holika dohon বা চাঁচর পোড়া উৎসবের সঙ্গে যুক্ত। শুধুমাত্র বৈষ্ণব ধর্মেই নয়, বৈষ্ণব ধর্ম ছাড়াও শৈব ধর্ম এবং শাক্ত ধর্মেও holi উৎসবের তাৎপর্য রয়েছে। holi নিয়ে আরেকটি গল্প আছে যা ভালোবাসার জন্য আগুনে পুড়ে আত্মত্যাগের সাথে সম্পর্কিত। এই গল্পটি শিব এবং কামদেবের। শিবের সাথে বিবাহ হওয়ার আগে পার্বতী শিবকে ধ্যান ও যোগ অবস্থা থেকে বাস্তব জগতে ফিরিয়ে আনার জন্য বসন্ত পঞ্চমীর দিনে প্রেমের দেবতা কামদেবের সাহায্য প্রার্থনা করেছিলেন। কামদেব এবং তার স্ত্রী রতি পার্বতীকে সাহায্য করার চেষ্টা করেছিলেন যাতে পার্বতী শিবকে তার স্বামীরূপে অর্জন করতে সক্ষম হন। শিব যোগাসনে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কামদেব এবং তার স্ত্রী রতি শিবের ধ্যান ভঙ্গ করে পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য তার দিকে তীর ছুঁড়ে মারেন। কিন্তু ধ্যানে বিঘ্ন ঘটার কারণে শিব তার তৃতীয় চক্ষু খোলেন এবং সেই চক্ষুর তেজেই কামদেব দগ্ধ হয়ে ছাইয়ে পরিণত হন। এই ঘটনায় কামদেবের স্ত্রী রতি বিমর্ষ হয়ে পড়েন। কামদেবের তীর শিবকে স্পর্শ করতে পারেনি, বরং শিবকে বিদ্ধ করার আগেই সেটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। এই বিবাহের সময় রতি শিবের কাছ থেকে প্রার্থনা করেন যাতে কামদেবকে তিনি আবার ফিরে পান। শিব রাজি হন এবং কামদেবকে তার আবেগের একটি অবাস্তব সত্তা হিসেবে ফিরিয়ে দেন। প্রেমের দেবতার এই ফিরে আসা বসন্ত পঞ্চম উৎসবের 40 দিন পর holi utsab হিসেবে পালিত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার আপনজনের সাথেও ভিডিওটি শেয়ার করুন এবং একটি লাইক করুন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।